হংকংকে হারিয়ে আত্মবিশ্বাস বেড়েছে বাংলাদেশ দলের, লিটনের দৃষ্টিনন্দন ব্যাটিং। এশিয়া কাপে দুর্দান্ত ফর্ম ধরে রেখেছেন বাংলাদেশের অধিনায়ক লিটন দাস। হংকংয়ের বিপক্ষে দলের প্রথম ম্যাচে ব্যাট হাতে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। উনচল্লিশ বলে উনষাট রানের ইনিংস খেলেছেন তিনি। এই ইনিংসে ছয়টি চার ও একটি ছক্কা হাঁকিয়েছেন। তিনি গড়েছেন একাধিক রেকর্ড। টি টোয়েন্টিতে বাংলাদেশের রান সংগ্রাহকের তালিকায় দ্বিতীয় স্থানে উঠে এসেছেন লিটন দাস। তার ঝুলিতে এখন চব্বিশশো ছিয়ানব্বই রান। এর আগে দ্বিতীয় স্থানে ছিলেন মাহমুদুল্লাহ, চব্বিশশো চুয়াল্লিশ রান একশো একচল্লিশ ম্যাচ খেলে। শীর্ষস্থানে আছেন সাকিব আল হাসান, পঁচিশশো একান্ন রান একশো উনত্রিশ ম্যাচ খেলে। টি টোয়েন্টি ফরম্যাটে এশিয়া কাপে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস এখন লিটনের ঝুলিতে। শীর্ষে আছেন সাব্বির রহমান, যিনি দুই হাজার ষোলো সালে শ্রীলঙ্কার বিপক্ষে করেছিলেন আশি রান। হংকংয়ের বিপক্ষে একটি জয় এবং ব্যক্তিগত মাইলফলকগুলো লিটনের অধিনায়কত্বে আত্মবিশ্বাস আরও বাড়িয়ে দিল বাংলাদেশ দলের। খেলাধুলার সকল নিউজ সবার আগে পেতে আর আর Sports অফিসিয়াল চ্যানেলের সাথে থাকুন সবসময়, সর্বক্ষণ। ধন্যবাদ।